প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়ামণি। রিয়ামণির বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে হচ্ছে না। রিয়ামণির জীবনে খুবই কষ্ট, কারণ রিয়ামণির বাবা মা কেউ নেই, থাকে মামা মামির কাছে। তো মামা মামি তাকে বিয়ে যে দিবে সেই ব্যবস্থা করছে না। কি করেই করবে? রিয়ামণি যদি অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তাহলে কাজ করবে কে? তো রিয়ামণির মামি খুবই কষ্ট দেয় রিয়ামণিকে। তো রিয়ামণির খুবই খারাপ লাগে আর একা একা নীরবে কাঁদে, তার কান্না দেখার মতো কেউ নেই। রিয়ামণি এখন ইউটিউবে বাধ্য হয়ে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে এছাড়া তার আর কোনো কিছু প্রয়োজন নেই, কারণ একটা ভালো জীবনসঙ্গী দিতে পারে তার ভালো একটা জীবন, একটা লাইফ পার্টনার নেই, ভালো লাইফ পার্টনার দিতে পারে একটা মেয়ের সুন্দর জীবন। তো রিয়ামণি চাচ্ছে আমার একটা লাইফ পার্টনার দরকার, তার বয়স চেহারা যেমনই হোক তাতে কোনো আমার সমস্যা নেই, কারণ বয়স দিয়ে কখনো জীবনটা সুন্দর হয় না, সুন্দর হয় মন দিয়ে। যার মন সুন্দর তার বয়স যতই হোক, সে বিবাহিত হলেও রিয়ামণি বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।